তো আজকে চলে এসেছি আবারও আমার জেনারেল প্রেডিকশন নিয়ে, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস নিয়ে আমি আবারও হাজির। সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। তো অবশ্যই তোমরা খুব ভালো থাকো, আনন্দে থাকো। শুরু করছি রিডিং। অবশ্যই বলবো নিজের ইষ্ট দেবতার নাম তিনবার করে নাও, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশা। আর বলবো যে নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। চলো, নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করো এবং তার নাম মুখে উচ্চারণ করে নাও তিনবার, করে নিয়ে দেখতে থাকো আজকের রিডিং। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সময় ফিলিংস কি আছে। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ এই সময় ফিলিংস কি আছে, তার ফিলিংস কি আছে। আর বলবো এটা একটা টাইমলেস রিডিং এবং কখনোই একদমই বলি যে আমি জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, তো তুমি যে জেন্ডারই হও না কেন তোমার মতো করে দেখতে থাকো, ওকে? তো চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষের এই মুহূর্তে তোমার জন্য ফিলিংস কি আছে। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের কোথাও দেখতে পাচ্ছি উনি ভীষণভাবে একটা মানসিক স্ট্রাগলের মধ্যে পড়ে গেছে, বুঝতে পেরেছো? দেখো the hanged man, উনি কোথাও মনের মধ্যে আজকে একটা নেগেটিভিটির শিকার, ভীষণ নেগেটিভ হয়ে গেছেন, ওভার থিঙ্কিং করছেন। দেখো two of pentacles and two of swords, এবং এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা যে আদৌ যে ওয়ার্ক করবে এই নিয়ে মনের মধ্যে প্রচুর দ্বিধা, যে ওনার মনে হচ্ছে এই সম্পর্কটা আর কখনোই মানে এগোবে না, ওয়ার্ক করবে না, কারণ অনেক দিন ধরে হয়তো এই হ্যাংড পজিশনেই সম্পর্কটা চলছে, বুঝতে পেরেছো? এবং উনি সেই মতোই আজকেও কিন্তু ভীষণ কনফিউশনে আছে। উনি বহুদিন ধরে সম্পর্কটার জন্য ওয়েট করেছেন, সম্পর্কটা বা তোমার দিক থেকে কিছু ক্ল্যারিফিকেশনের জন্য অপেক্ষা করেছেন, বাট কোথাও দেখছে উনি সেই ব্যাপারটা নিয়ে মানে এই রিলেশনশিপটা নিয়ে উনি ক্ল্যারিফিকেশন পাচ্ছেন না। মনের মধ্যে ভীষণভাবে উনি একটা চাপা ডিপ্রেশন কাজ করছে। দেখো এখানেও 222 দেখলাম, এখানেও আজকে 2-2 এর কম্বিনেশন এসে গেছে। তো একটা ওভার থিঙ্কিং চলছে মনের মধ্যে, এবং কোথাও গিয়ে কিন্তু উনি ভীষণভাবে ভীষণ একটা অবস্টাকলস ফিল করছে আজকের দিনে। কিন্তু মনের মধ্যে দেখো তোমার জন্য অবিরত ভালোবাসা, অবিরত ভালোবাসা, তোমাকে উনি পেতে চাইছেন, তোমার সঙ্গে রিলেশনশিপটা একদম মানে কি বলবো একটা স্টেবল রিলেশনশিপ তৈরি হোক উনি ভীষণভাবে চাইছেন।
কারণ কোথাও কিন্তু উনি এই রিলেশনশিপটা নিয়ে অনেক কিছু মানে মনের মধ্যে একটা মানে ফিলিংস বলো, চিন্তা ভাবনা, ইমোশন, তোমার জন্য প্রচুর প্রচুর একটা ইমোশনের সম্ভার তার মনের মধ্যে। বাট কোথাও কিন্তু দেখতে পাচ্ছে উনি যেটা চাইছেন সেটা কোথাও কিন্তু স্টেবল হচ্ছে না। তোমাদের মধ্যে রিলেশনশিপটার মধ্যে খালি আনস্টেবিলিটি, কোনোদিনও রিলেশনশিপটা স্টেবল হলো না তোমাদের। মানে হয়তো রিলেশনশিপটার জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত রিলেশনশিপটার মধ্যে বারবার off on off on off on এই জিনিসই উনি দেখে যাচ্ছেন এবং সেটা কোথাও ওনাকে ভীষণ কনফিউশনে ফেলে দিচ্ছে এবং উনি আজকের দিনে দাঁড়িয়ে উনি কি ডিসিশন নেবেন বুঝতে পারছেন না। মাঝে মাঝে কিন্তু ওনার মনের মধ্যে কিছু নেগেটিভিটিও চলে আসছে, দেখো ভীষণভাবে নেগেটিভ হয়ে যাচ্ছেন, ডেথ কার্ড এসেছে অ্যান্ড উনি ভাবছেন যে তাহলে হয়তো আমার মুভ অন করে যাওয়াই ভালো, তাহলে হয়তো আমার পুরোটা মুভ অন করে গিয়ে মানে আমার আবার নতুন করে মানে কোনো ভাবনা চিন্তা করাই উচিত। কিন্তু কোথাও কিন্তু মানে এটা মাথার মধ্যে এলেও মানে সাবকনসাসে তো তোমার জন্য রিয়েল লাভ বসে আছে, ঠিক আছে? তো সেখান থেকে উনি সঙ্গে আছে লাভার্স কার্ড অ্যান্ড দেখো কিং অফ সোর্ডস আছে, পিছনে সিক্স অফ কাপস। তো প্রচুর মনের মধ্যে তার সাবকনসাসে প্রচুর একটা ডিপ লাভ বসে আছে, কিন্তু তিনি মুখে কিছু বলছেন না, উনি তোমার কাছে এক্সপ্রেসই করছেন না। তাহলে সেই জায়গাটা তো ভীষণ একটা আরও বেশি প্রবলেমেটিক হতে পারে। উনি খুব মানে সাইলেন্স, মানে কথাবার্তা কম বলেন একটু, হতে পারে উনি মানে নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারেন না এত বেশি করে, তো সেইখান থেকে উনি একটু কম মানে প্রকাশ করছেন বা কথাও হয়তো কম বলছেন বা নিজের মধ্যে কি চলছে এটা তোমাকে জানাতেই পারছে না, বলছেই না। তো সেখান থেকে তোমার মধ্যেও একটা কনফিউশন রয়েই যাচ্ছে যে তুমি কি অ্যাকশান নেবে। বাট ওনার মনের মধ্যে ভালোবাসা তো আছে, প্রচুর একটা ডিপ লাভ আছে, সঙ্গে আছে লাভার্স কার্ড আছে। তো বাট উনি কোথাও এই সম্পর্কের মধ্যে যে নেগেটিভিটিটা আছে, যার জন্য যে নেগেটিভিটির জন্য অফ অন সিচুয়েশন হচ্ছে, সেইটা নিয়ে বারবার করে ওভার থিঙ্কিং চলছে এবং কোথাও ভীষণভাবে মানে একটা ভয়ও একটা মনের মধ্যে সঞ্চার হয়ে গেছে যে যদিও রিলেশনশিপটা এগোয় তাহলে তো আবার হয়তো কোথাও গিয়ে কাট, বুঝতে পেরেছো? মানে এটা কোথাও একটা ভয়ের জায়গা নিয়ে নিয়েছে যে রিলেশনশিপটা কোনোদিনই স্টেবল হবে না, এটা কোথাও মাথায় গিয়ে না বসে গেছে। মানে বারবার বারবার তিনি যে দেখেছেন না, এটা কোথাও ওনার মধ্যে একটা ভীষণভাবে একটা মানে গেঁথে গেছে মনের মধ্যে। তো এইটা ওনাকে ভীষণভাবে কষ্ট দিচ্ছে এবং উনি মানে মাঝে মাঝে সিদ্ধান্ত নিচ্ছেন যে এবার আমি মুভ অন করে যাব, আমি অন্য মানে নিজেকে পুরো অন্যভাবে রূপান্তরিত করব, নিজের চিন্তা ভাবনাগুলো, থিঙ্কিং প্রসেসগুলোকে এবারে আমি পাল্টাবো বা আমি তোমাকে নিয়ে ভাববো না, মানে এই রকমভাবেও কিন্তু ওনার মধ্যে একটা ভাবনা চিন্তা চলছে, বুঝতে পেরেছো তো? উনি আজকে ভীষণ নেগেটিভ, আজকের দিনটা কোথাও তার কাছে ভীষণ একটা অশান্তি এবং অস্বস্তিজনক দিন। হতে পারে তিনি আজকে তোমাকে কল মেসেজই করেননি, যোগাযোগ করেননি, বা হতে পারে যা কার্ডস দেখলাম হয়তো বেশ কিছুদিন বা 2 সপ্তাহ এই রকম যাবৎ তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকারও যোগ আছে। অ্যান্ড এটা বারবার তোমাদের, মানে আমি বললাম যে জন্মলগ্ন থেকেই সম্পর্কটা on off on off on off ব্যাপারটাই দেখে আসছে। তো চলো বন্ধুরা, এই যে অন অফ সিচুয়েশানটা চলছে, তো দেখে নেব তোমাদের সম্পর্কের মধ্যে উনি কি কোনো আগামী পদক্ষেপ নেবেন। এই যে উনি সাইলেন্স হয়ে আছে দেখলাম, তো ওনার দিক থেকে কি কোনো আগামী পদক্ষেপ আসবে? চলো দেখে নিই, ওনার দিক থেকে কি কোনো আগামী পদক্ষেপ আসবে? তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আগামী পদক্ষেপ কি আসবে? তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আগামী পদক্ষেপ কি আসবে? তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আগামী পদক্ষেপ তোমার দিকে কি আসবে? তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আগামী পদক্ষেপ কি আসবে? দেখো বন্ধুরা, আগামী পদক্ষেপ কিন্তু উনি নেবেন, কিন্তু উনি সময় যে নিয়ে নেবেন, অনেকটা সময় নিতে পারেন, বাট উনি পদক্ষেপ নেবেন, কারণ উনি কিছু হতাশা থেকে একটু শান্ত হয়ে গেছেন। উনি এখন শান্ত থাকবেন, চিন্তা করছেন যে আমি নিজে কোনো অ্যাকশান সেইভাবে এক্ষুনি নেব না, কারণ আমি বললাম কিছু কনফিউশন আছে এবং প্রচুর অপশানও আছে ওনার জীবনে। তো উনি এটাই ভাবছেন যে তাহলে তোমার দিক থেকে যখন আমি ক্ল্যারিফিকেশান পাচ্ছি না, তাহলে আমি কি করব? মানে এই যে কনফিউশনটা ওনাকে না ডিলে করছে, ওনার অ্যাকশানকে ডিলে করে দিচ্ছে, বাট উনি কিন্তু অ্যাকশান নেবে। দেখো 10 of cups and bottom ডেকে স্টার কার্ড এসে গেছে, তো উনি কিন্তু অ্যাকশান নেবে। এই সম্পর্কটার মধ্যে কোথাও কিন্তু একটা সুন্দর আবার ব্যালেন্স কিন্তু ক্রিয়েট হবে, উনি নিজেই পদক্ষেপ নেবে। বা হতে পারে এখানে না ওনার দিক থেকে পদক্ষেপ কম, তোমাদের হঠাৎ করে দেখা হয়ে যাওয়ার একটা জায়গা ক্রিয়েট হতে পারে, হঠাৎ করে তোমাদের মধ্যে দেখা হওয়ার একটা জায়গা দেখাচ্ছে এবং সেখান থেকেই সম্পর্কের আবারও নতুনভাবে সূত্রপাত, এবং কোথাও সেই জায়গা থেকে যে আরম্ভ হবে, কোথাও এবারে গিয়ে কিন্তু সম্পর্কটা অনেকটা স্টেবিলিটি ব্যালেন্সের জায়গা কিন্তু ক্রিয়েট হবে। তো সম্পর্কের মধ্যে ওনার দিক থেকে একটা ডিরেক্ট অ্যাকশানের জায়গা কিন্তু কিছুটা কম, মানে উনি নিজে তোমাকে কল করছে, মেসেজ করছে, এই ব্যাপারগুলো একটু কম দেখাচ্ছে এখন। আমার না কীরকম চ্যানেল হচ্ছে, এই যে রিলেশনশিপটা আজকে উঠে এসেছে, এটা তোমাদের মধ্যে হতে পারে অনেক দিনের নো কন্ট্যাক্ট সিচুয়েশন, মানে কোনো এক দুদিনের নয়, হতে পারে দীর্ঘ কয়েক মাস, 6 মাস, 8 মাস বা তারও বেশি, কয়েক বছর এরকমও হতে পারে। মানে এরকম পার্সনই আজকে যারা দেখছো তারা বেশি আছো, ওকে? তো সেই জায়গা থেকে উনি যে নিজে অ্যাকশান নেবে সেখানে কিছুটা অনেকটা মানে সেই হয় না একটা ডিট্যাচমেন্ট হয়ে গেছে, মানে অনেকদিন কথা হচ্ছে না, একটু দূরত্ব ফিল হচ্ছে এবং কিছু মনের মধ্যে একটা যেন পাঁচিলের মতো লাগছে যে এগোবো, আমি কথা বলবো, কিছু ইগো প্রবলেমও চলছে এবং তার দিকে প্রচুর অপশান আছে। তো এই সমস্ত মিলিয়ে মিশিয়ে উনি কোথাও ডিলে করছেন নিজের পদক্ষেপটা নিতে, ওকে? তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে তোমার ভালোবাসার মানুষ তাহলে উনি আসলেই মন থেকে এই রিলেশনশিপটা নিয়ে কি চাইছে। উনি কি রিলেশনশিপটা কন্টিনিউ হোক এটা চাইছে, নাকি চাইছেন না ওকে ঠিক আছে আমি পুরোপুরি এবারে মানে মুভ অন করে গেছি বা যাব। চলো দেখে নিই। তো দেখবো তোমার ভালোবাসার মানুষ রিয়েলিটিতে এই সম্পর্কটা নিয়ে কি ভাবছে, তোমার ভালোবাসার মানুষ রিয়েলিটিতে এই সম্পর্কটা নিয়ে কি ভাবছে, তোমার ভালোবাসার মানুষ রিয়েলিটিতে এই সম্পর্কটা নিয়ে কি ভাবছে, তোমার ভালোবাসার মানুষ রিয়েলিটিতে এই সম্পর্কটা নিয়ে কি ভাবছে। Page of Pentacles and the Six of Wands. উনি তো ভাবছেন, উনি কোথাও মনের মধ্যে তার এটা আছে যে দেখো আমাদের সম্পর্কটা স্টেবল, কোথাও দেখো আনস্টেবিলিটি থাকলেও কোথাও ফিরে ফিরে তো মানে সম্পর্কটা এসেছে, বারবার আমরা তো কোথাও মানে দূরত্ব হয়ে গেলেও আমরা তো আবারও জুড়েছি, সুতো ছিঁড়লেও সুতোতে আবারও তো মানে একটা জোর এসেছে, তাই না? তো সেখান থেকে উনি এটাই বলছেন যে সম্পর্কটা কোথাও গিয়ে যদি দেখি, যদি আমরা মানে তোমাদের সম্পর্কটা অনেক বছরেরও হতে পারে, ঠিক আছে? তো সেই জন্যই এখানে দেখাচ্ছে যে একটা স্টেবিলিটি তো আছে, অন অফ সিচুয়েশান থাকলেও তার মধ্যেও স্টেবিলিটি আছে, ঠিক আছে? তো সেই জন্যই উনি কিন্তু এই সম্পর্কটাকে ফিরে পেতেই চাইছে। অ্যান্ড পিছনেই দেখো টেন অফ পেন্টিকালস আবার, অ্যান্ড এখানেও স্টার কার্ড, মানে দুটো একই কার্ড এসে গেছে। তো উনি কোথাও তো আশা রাখছেন, মনের গভীরে কোথাও তো আশা রাখছেন যে সম্পর্কটা ফিরবেই ফিরবে, সম্পর্কটা এগোবেই এগোবে। মানে তুমিও আমার কাছ থেকে দূরে থেকে থাকতে পারবে না, আমিও তোমার কাছ থেকে দূরে থেকে থাকতে পারবো না, মানে এই রকমভাবে একটা কোথাও হোপ তো ওনার মনের মধ্যে আছেই। সিক্স অফ ওয়ান্ডস এসে গেছে। তো উনি বলছেন আমি জানি এই সম্পর্কে জিত তো আমারই হবে, সম্পর্কটাকে আমি ফিরে পাবো, এটা কোথাও আমি কিন্তু আমার মনের ভিতরে জানি, কারণ কোথাও এই ব্যাপারটাই বারংবার হয়েছে যে আমাদের মধ্যে ডিট্যাচমেন্ট হলেও আমরা আবারও জুড়ে গেছি। তো সেই জন্যই উনি বলছেন সম্পর্কটা কোথাও স্টেবল, তো সেই জায়গা থেকে আবারও আমার মন জানে যে আমি এই সম্পর্কটা আবারও ফিরে পাবো। তো উনি কিন্তু ফিরে পেতে চান, উনি সম্পর্কটা কিন্তু যেতে দিতে চাইছে না, কিন্তু কোথাও হয়তো তোমাদের দুজনের মধ্যেই কিছু ইগো প্রবলেম চলছে, কারণ ওখানে দুটো two of pentacles, two of swords এসে গেছিলো ফিলিংসে, তো উনি নেগেটিভ হয়ে যাচ্ছে, উনি নিজে না মানে ওনার ফিলিংসটা নেগেটিভ হয়ে যাচ্ছে যে কি জানি আর হয়তো এগোবে না, মানে এই ব্যাপারটা চলছে। ওকে, তো চলো বন্ধুরা তাহলে দেখব তোমাদের এই সম্পর্কটা আগামী 1 উইকের মধ্যে কোন জায়গায় মানে আসছে, তোমাদের সেই দিক থেকে কানেকশন 1 উইকের মধ্যে আসছে কিনা, কল মেসেজেস আসছে কিনা। এই কোয়েশ্চেনটা তো প্রচুর থাকে, কমেন্ট বক্স ভর্তি করে তোমরা লিখে রাখো, দিদি এটা বলো, দিদি এটা বলো। তো চলো দেখে নিই যে তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে কল মেসেজ করবে? তোমার ভালোবাসার মানুষ কি তোমাকে কল মেসেজ করবে? সরি, দেখে নেব 1 উইকের মধ্যে, 1 উইকের মধ্যে তোমার ভালোবাসার মানুষ কি কল মেসেজ করবে? তোমার ভালোবাসার মানুষ কি, তোমার ভালোবাসার মানুষ কি কল মেসেজ করবে? 1 উইকের মধ্যে, 1 উইকের মধ্যে তোমার ভালোবাসার মানুষ কি কল মেসেজ কি করবে, যোগাযোগ কি করবে? 1 উইকের মধ্যে যোগাযোগ কি আসবে তার দিক থেকে? 1 উইকের মধ্যে তার দিক থেকে যোগাযোগ কি আসবে? দেখো, two of wands, seven of cups and king of swords. আবারও কিন্তু তিনি দেখো সাইলেন্স, <laughs> কি অবস্থা, তিনি এত সাইলেন্স কেন? Two of wands and seven of cups. তো উনি কিন্তু দেখো বন্ধুরা, উনি কিন্তু তোমার সঙ্গে যোগাযোগ করার যোগ কিন্তু এখানে দেখাচ্ছে। কামিং যে 1 উইক, তার মধ্যে উনি কিন্তু তোমার জন্য ভীষণই একটা ওভার থিঙ্কিং করবে এবং তোমাদের মধ্যে কানেকশন সেই দিক থেকে তোমার ভালোবাসার মানুষের দিক থেকে আসার যোগটা কিন্তু একটু কমই দেখাচ্ছে 1 উইকের মধ্যে, বুঝতে পেরেছো? একটু কমই আছে। টু অফ ওয়ান্স দেখো কার্ডগুলো দেখো, and seven of cups and king of swords. তো উনি কিন্তু সাইলেন্স থাকবেন, কিন্তু মনের মধ্যে প্রচুর ইমোশন নিয়ে বসে থাকলেও ওনার দিক থেকে কল আসাটা খুব প্রবলেম। মেসেজ আসতে পারে, টুকটাক গুড মর্নিং মেসেজ করতে পারে, টুকটাক কথাবার্তা হতে পারে, বাট কোথাও কলে হয়তো কথা হতেও পারে, কারণ টু অফ ওয়ান্স আছে, তো দূরে দূরে টুকটাক কলে কথা বা টুকটাক মেসেজেস হতে পারে, বাট হতে পারে তোমার দিক থেকেই যোগাযোগটা একটু বেশি গেল, ঠিক আছে? ওনার দিক থেকে উনি যে নিজে অ্যাকশান নেবে, কিং অফ সোর্স, তো উনি অ্যাকশানটা কিন্তু সেভাবে নিতে পারছেন না, কারণ কোথাও কনফিউশন চলছে, 1 উইকের মধ্যেও সেই কনফিউশনটা থেকে যাচ্ছে। তো কামিং যে 1 উইক, সেখানেও যোগাযোগ হচ্ছে তোমাদের মধ্যে, কথাবার্তা হচ্ছে, কিন্তু কল মেসেজটা ওনার দিক থেকে আসার যোগ আছে, কিন্তু কলটা হয়তো তোমার দিক থেকে যাওয়ার যোগ আছে। যদিও বা কল হয় তাহলে তোমার দিক থেকে কলটা যাবে, ওনার দিক থেকে শুধুমাত্র ছোটোখাটো মেসেজেস আসারই যোগ দেখাচ্ছে বন্ধুরা। ওকে, তো চলো তাহলে দেখে নেব তোমাদের সম্পর্কটার ভবিষ্যৎ কি আসতে চলেছে? তোমাদের সম্পর্কটার ভবিষ্যৎ কি? চলো দেখে নিই তোমাদের সম্পর্কটার ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কটার ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কটার ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কটার ভবিষ্যৎ কি, তোমাদের সম্পর্কটার ভবিষ্যৎ কি? বন্ধুরা, Justice and Five of Pentacles, Justice and Five of Pentacles. এখানে তোমরা অফ সিচুয়েশানে আছো, বহু মানুষ বহু দিনের অফ সিচুয়েশানে আছো। তো এই ব্যাপারটা কিন্তু হতে পারে এখনও বেশ কিছুদিন কন্টিনিউ হবে, বাট তবুও জাস্টিস, একটা ব্যালেন্স তো আসছেই আসছে, একটা ব্যালেন্স আসছে। পিছনে দেখো পেজ অফ ওয়ান্ডস, একটা কানেকশন আবারও আসছে, যোগাযোগ আবারও আসছে এবং রিলেশনটা কোথাও আবারও কন্টিনিউ হচ্ছে। এবং এটা বলবো অনেকের জন্য এটা একটা এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, তিনি ম্যারিড বা তুমি ম্যারিড, এরকম হওয়ারও যোগ আছে। তো সেই জায়গা থেকেই প্রবলেমটা আরও বেশি গ্রো করে গেছে। তো বাট কোথাও তো জাস্টিস পাচ্ছ, ঈশ্বর বলছে কোথাও তো তুমি জাস্টিস পাচ্ছই। ওকে, তো জাস্টিস কিন্তু আসবে এবং রিলেশনশিপটার মধ্যে আবারও ব্যালেন্স ক্রিয়েট হবে। হতে পারে একটু সময় লাগতে পারে, 5 থেকে 11 দিন পর্যন্ত সময় লাগতে হতে পারে, বা হতে পারে অনেকের 11 উইকস লেগে গেল, বাট কিন্তু সম্পর্কটার মধ্যে একটা ব্যালেন্স কিন্তু ক্রিয়েট হচ্ছে, জাস্টিস কিন্তু তুমি পাচ্ছ। ওকে বন্ধুরা, আজকে তাহলে জেনারেল প্রেডিকশান এখানেই শেষ করছি। আবার কাল নিয়ে চলে আসবো আবারও এই সময় জেনারেল প্রেডিকশান।